সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ শনিবার উপস্থিত রয়েছি চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার ইতিহাস, ঐতিহ্য আর আভিজাত্যে ঘেরা Hatboalia বাজারে, যেই Hatboalia বাজার ব্রিটিশ আমলের প্রতিষ্ঠিত। প্রিয় দর্শক, Hatboalia বাজার সপ্তাহে 2 দিন বাজার বসে, শনিবার এবং বুধবার। এই বাজারে নারী পুরুষ উভয় মিলে বাজার করতে আসে। আগমনী শীত, আর এই শীতকে উপলক্ষ করেই জমে উঠেছে গরম কাপড়ের বাজার। সেটি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গরম কাপড়ের বাজার কিন্তু জমে উঠেছে এবং ক্রেতা সাধারণরা কিন্তু এই গরম কাপড় কেনার জন্য বিভিন্ন গ্রাম থেকে কিন্তু ছুটে এসেছে এই Hatboalia বাজারে, যেই বাজারটিতে সকল ধরনের পোশাক কিন্তু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন নারী পুরুষ উভয় মিলে কিন্তু এই বাজারে সকল ধরনের বাজার করতে কিন্তু আসে। সপ্তাহে 2 দিন এই বাজার বসে, শনিবার এবং বুধবার। প্রিয় দর্শক, সেই চিত্র আপনাদের সাথে শেয়ার করছি।
হাট বিক্রি হইল কতই?
300, 300।
300। আগমনী শীত, আর এই শীতকে উপলব্ধি করেই কিন্তু জমে উঠেছে জ্যাকেট, গরম কাপড়ের বাজার। প্রিয় দর্শক, ব্রিটিশ পিরিয়ডের Hatboalia বাজারে আপনাদের দেখাতে চলেছি শীত, আর এই শীতের হালকা হালকা শীত কিন্তু এলাকাতে পড়েছে, যার কারণে গরম কাপড়ের বাজারগুলোতে উপচে পড়া ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন Hatboalia News 24। প্রিয় দর্শক, আমরা উপস্থিত রয়েছি চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার ব্রিটিশ পিরিয়ডের Hatboalia বাজারে। আর এই Hatboalia বাজারে সপ্তাহে 2 দিন বাজার বসে, শনিবার এবং বুধবার। এলাকাতে হালকা হালকা শীত, আর এই শীতকে সামনে রেখেই কিন্তু জমে উঠেছে গরম কাপড়ের বাজার। দেখতে পাচ্ছেন সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। কয়েকজন ভাই এবং সকল বয়সী মানুষ কিন্তু এই শীতের পোশাক কিনাই ব্যস্ত সময় পার করছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন Hatboalia News 24। আসসালামু আলাইকুম। ও ভাই, কি কিনলেন? জ্যাকেট, হুডি। ক টাকা নিল? 200 টাকা। একটু সস্তায় মনে আছে, তাই না? হ্যাঁ, হ্যাঁ, এখনো শীত আসেনি তো, শীত আসি গেলে কিন্তু ওই 200 টাকাতে আবার 600 টাকা হয়ে যাবে। হ্যাঁ, আর আপনিও একটা সুযোগ নিচ্ছেন যে শটে শটে মাইরে দিই। হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন, দেখেন প্রিয় দর্শক, উপচে পড়া ভিড় কিন্তু দেখতে পাচ্ছেন যে গরম কাপড় কেনার জন্য অনেক ক্রেতা সাধারণরা কিন্তু এখানে উপস্থিত রয়েছে। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ব্রিটিশ আমলের Hatboalia বাজার, যার ইতিহাস, ঐতিহ্য আর আভিজাত্যে ঘেরা আমাদের এই Hatboalia বাজার। আর আপনার বাসা কোথায়? হাড্ডিতে। এই গরম কাপড়ের ব্যবসাই করেন আমি দেখি। আর এই বাকি 6 মাস কি করেন?
বাকি 6 মাসে
মুনিশপাট খাটে না? আর এই শুধু শীতের সময় এই পোশাকগুলা বিক্রি করেন, তাই না? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সুন্দর সুন্দর পোশাক কিন্তু, শীতের জ্যাকেট, সোয়েটার, হুডি এবং সকল ধরনের বাচ্চাদের পোশাকও কিন্তু রয়েছে। আর এটি কিন্তু বিক্রয় হচ্ছে চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার Hatboalia বাজার, যে Hatboalia বাজার আমাদের ঐতিহ্য এবং আভিজাত্য। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন আপডেট নিউজ ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।